আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালোই আছি। তো আজকে আমি একটু টিকিয়া বানাবো, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি আমার ফেসবুক বন্ধুরা সবাই খুব ভালো রান্না পারেন, তারপরও আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করা। আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং কিভাবে টিকিয়াটা বানান অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রথমে আমি কিছু কিমা করা মাংস, কিছু বুটের ডাল, কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচা মরিচ সব এক এক করে প্রেশার কুকারে দিয়ে দিব। আসলে আমি এটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিব, তাহলে দ্রুত কাজটা হয়ে যাবে। এই একটু পরিমাণ মতো লবণ, এক চামচের মতন আদা রসুনের বাটা দিয়ে হালকা একটু তেল দিয়ে চামচ দিয়ে নাড়াচাড়া করে দিব, যাতে সমস্ত মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। তারপরে আমি প্রেশারে 2-3টা ছিটি দিব। ছিটি দেওয়ার পর আমি এই যে মাংসটা এখন ঝরাই নিচ্ছি, যাতে পানিটা না থাকে, বাড়তি পানিটা। তারপরে আমি একটা ব্লেন্ডারে দিয়ে দিব। আপনারা চাইলে এটা পাটাও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডারে দেওয়ার কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি যেন আমি কাজটা শেষ করতে পারি। আর এখানে আমি একটা ডিম দিয়ে দিব, ডিম ভেঙে দিয়ে দিব, তাহলে ব্লেন্ডারের সাথে ডিমটা মিশে যাবে। আর কি একটু ধনিয়া জিরার গুঁড়া, একটু এক চিমটি শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি এখন ব্লেন্ডার করে নিব। এই যে দেখুন আমার ব্লেন্ডার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন আমি ছোট ছোট আকারে গোল শেপ করে নিব। যে যেভাবে শেপ করে, কেউ ছোট করে, কেউ একটু বড় করে, কেউ একটু মাঝারি করে, তো আমি এভাবেই শেপ করে নিব। এই যে দেখুন আমার এটা শেপ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই তো এক এক করে আমি সবগুলো এখন করে নিব। সবগুলো আমার হয়ে গেছে। এই যে আমি সবগুলো প্লেটে সুন্দর করে সাজাই নিছি। আর এটা আমি ডিপে রেখে দিব। আসলে এইভাবে রেখে দিলে কি হয়, যখনই মন চায় বের করে ভেজে খাওয়া যায়, তখন আর বাড়তি ঝামেলা করতে হয় না। অনেক সময় অনেক কাজেই প্রয়োজন হয়, নাস্তার সময় প্রয়োজন হয়। তো সন্ধ্যায় আমার মেয়ে বলতেছিল, আম্মু একটু আমাকে ভেজে দাও, আমি আজকে সন্ধ্যার নাস্তা এটাই করব। তাই মেয়ের জন্য 4-5টা ভাজতেছিলাম আর কি। এই যে সুন্দর সুন্দর করে এপিট ওপিট আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি। আসলে এই পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি রুমে বসে ভিডিওটা দিচ্ছি এমন একটা সময়, তারপরেও বাহির থেকে নয়েজ আওয়াজ আসতেছে, সেজন্য দুঃখিত। এ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। কমেন্ট পড়লে উৎসাহ পাই মনে। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর অনেকে আছেন কমেন্ট করেন কিন্তু লাইক দেন না, লাইকটাও দিবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে আমার টিকিয়াও ভাজা হয়ে গেছে। আসলে এটা গরম গরম খেতে অসম্ভব মজা, তাই না? ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।